তাহলে বন্ধুরা, KKR যে নিয়েছে KS Bharat আর চেতন সাকারিয়াকে, এই দুই প্লেয়ার কেমন, এদের টি টোয়েন্টিতে বর্তমান পারফরমেন্স কেমন, KKR কাদের উইকেট কিপার খেলাতে পারে এবং KKR তাদের কাছে যে সাড়ে ছ কোটি মতো আর পড়ে আছে, এর মধ্যে KKR কে চারটে প্লেয়ার নিলেও কিন্তু চলবে। তো এই চার প্লেয়ার KKR কাকে নিতে পারে, KKR কি জস ইংলিশকে নিতে পারে, এই ভিডিওটিতে সমস্তটা কিন্তু ডিসকাশন করব। তার আগে অনুরোধ করে রাখবো, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেল নতুন আছেন সবাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে বলি KKR যে নতুন দুই প্লেয়ারকে নিয়েছে, চেতন সাকারিয়া আর KS Bharat, এরা দুজন কেমন প্লেয়ার। চেতন সাকারিয়াকে কিন্তু আমরা এর আগেও দেখেছি ipl রাজস্থান রয়্যালসের হয়ে খেলতে। রাজস্থান রয়্যালসের হয়ে চেতন সাকারিয়া টোটাল উনিশটা ম্যাচেস খেলেছেন। উনিশটা ম্যাচে চেতন সাকারিয়া উইকেট নিয়েছে কুড়িটা। উনিশটা ম্যাচে কুড়িটার উইকেট মানে ঠিকঠাক পারফরমেন্স এবং তার ইকোনমি হচ্ছে আট পয়েন্ট চুয়াল্লিশ, মানে তিনি কিন্তু সাড়ে আট করে রান খান, মানে আট রানের করে বেশি খান প্রত্যেক ম্যাচেই। মানে ধরছি চার ওভারে চেতন সাকারিয়া রান দেয় বত্রিশ এবং উইকেট একটা নেয়, যেটা টি টোয়েন্টির জন্য ঠিকঠাক পারফরমেন্স, ভালো বলবো না খারাপ বলবো না। তবে চেতন সাকারিয়াকে পঞ্চাশ লাখ টাকার বেস্ট প্রাইস দিয়ে নিয়েছে KKR, তো এটা কিন্তু KKR ভালো ডিসিশন নিয়েছে, তো এইটা আমি টিক মারছি। KS Bharat, KS ভারতকে এর আগে আমরা রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর হয়ে খেলতে দেখেছি, একদমই স্লো প্লেয়ার, টি টোয়েন্টিতে খুব একটা ভালো খেলে না এবং আমরা জানি প্রপার টেস্ট প্লেয়ার হচ্ছে KS Bharat. তো KS ভারতকে KKR নিয়েছে। KKR গুরবাজকে খেলাবে না KS ভারতকে খেলাবে? যদি KKR চারটে বিদেশি খেলাতে হয় তাহলে সেক্ষেত্রে KKR চারটে বিদেশি Jason Roy, Andre Russell, Sunil Narine, Mitchell স্টার্ককে খেলাবে। সেক্ষেত্রে KKR কে উইকেট কিপার হিসেবে KS ভারতকে খেলাতে হবে। তো KS ভারতের স্ট্যাটসটা আপনাদেরকে বলি। তো KS Bharat তার স্ট্যাটস হচ্ছে, KS Bharat আজ পর্যন্ত চুয়াত্তরটা টি টোয়েন্টি ম্যাচেস খেলেছেন, তার মধ্যে তার রান হচ্ছে বারোশো ছেষট্টি এবং KS ভারতের স্ট্রাইক রেট হচ্ছে মাত্র একশো এগারো। এবং এতে এক ফোঁটাও সন্দেহ নেই যে KS Bharat বর্তমানে ইন্ডিয়ার বেস্ট উইকেট কিপারের মধ্যে কিন্তু একজন, কারণ টেস্টে উইকেট কিপিং করেন, এর থেকে পরিষ্কার যে KS Bharat খুব ভালো উইকেট কিপার। তবে সেরকম ভালো টি টোয়েন্টি ব্যাটসম্যান কিন্তু KS Bharat নয়। তবে যদি KS Bharat KKR জন্য প্রত্যেক ম্যাচে রান না করুক, অ্যাটলিস্ট যদি কুড়ি বলে তিরিশ রান করেও দেয় তাহলে কিন্তু কেএস ভরতের কাজ মোটামুটি হয়ে যাবে। KKR কিন্তু ব্যাটিং যথেষ্ট স্ট্রং আছে, বোলিংও স্ট্রং আছে। তাই যদি কেএস ভরতকে প্রথমে KKR সুযোগ দেবে, KS Bharat যদি ভালো না পারে সেক্ষেত্রে কিন্তু রহমানুল্লাহ গুরবাজকে চান্স দিতে পারে KKR. তো আমি বলবো KKR আরও একটা ব্যাকআপ উইকেট কিপার নেওয়া উচিত। সেটা যদি জশ ইংলিশ হয় তাও হবে। জশ ইংলিশের বেস্ট প্রাইস হচ্ছে যে দু কোটি টাকা। KKR চারটে প্লেয়ার নিতে হবে সাড়ে ছ কোটির মধ্যে। তো সেই সাড়ে ছ কোটির মধ্যে যদি দু কোটি টাকা দিয়ে KKR উইকেট কিপার নিয়ে নেয় একটা বিদেশি, বা কোনো ভালো দু কোটি টাকা দিয়ে উইকেট কিপার নিয়ে নেয়, আর একটা দু কোটি টাকা দিয়ে ভালো বোলার নিয়ে নেয় যে প্যাট কামিংসের সঙ্গে ভালো বোলিং করবে বিদেশি, তাহলে কিন্তু KKR মোটামুটি টিম সেটেল হয়ে যাবে। আর তখন KKR কাছে বেঁচে থাকবে আড়াই কোটি টাকা। আড়াই কোটি টাকা দিয়ে KKR যে কোনো ব্যাকআপ প্লেয়ার নিতে পারে। তো আড়াই কোটি টাকা দিয়ে KKR দুটো কেন, তিনটে প্লেয়ারও নিতে পারে, চারটে প্লেয়ারও নিতে পারে। তো KKR কিন্তু এই মুহূর্তে এটা করা উচিত, KKR প্ল্যান এটা হওয়া উচিত। তো আপনার কি মনে হয়, আমি কি KKR যে প্ল্যানটা করেছি সেই প্ল্যানটা যদি KKR করে তাহলে কি KKR জন্য ভালো হবে? সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটিতে আমার আপনাদেরকে এতটাই বলার ছিল। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটিতে নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।